তোমার দেয়া আঘাতে আমার মনটা মরে।
আজ সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমরা বাস্তবে দেখতে পাই অনেক ছেলেই আছে ভালোবাসার মানুষকে না পেলে নেশা করে, ধূমপান করে নিজের জীবনটাকে ধ্বংস করে দেয়। আবার অনেক ছেলে আছে যাদের হাত কেটে ফেলে, ভালোবাসার মানুষকে না পেলে বিষ প্রাণ করে প্লাস আত্মহত্যা করে। ভাই, আমি এইসব ছেলেদেরকে বলবো, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের তো আর পাবো না, যারা জীবিত আছে, যারা নাকি ভালোবাসার মানুষের জন্য এই ধরনের কাজ বা এই ধরনের চিন্তাধারা রাখো, যদি তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছায় তো আশা করব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। আশা করি তুমি ভালো কোনো কিছু পাবে। আমার উপদেশ হবে এটাই, ভালোবাসা ভালো জিনিস, কিন্তু এর বিনিময়ে যদি তোমার জীবনেই চলে যায় তাহলে এটার কখনো ভালো থাকে না। তাই তুমি যাকে ভালোবাসো সে কি তোমাকে ভালোবাসে কিনা সেটাকে বিষয় আগে বিবেচনা করো ও যাচাই করো। আরেকটা বিষয়, এই পৃথিবীতে কে না ভালো চায়, প্রত্যেকটা মানুষই ভালো চায়। এখন যেই ছেলেটা যদি নেশা করে, যদি তার কোনো যোগ্যতা নাই, যদি তার কোনো কর্ম নাই, যদি তার কোনো সংসার চালানোর মতো অ্যাবিলিটি নাই বা তার কোনো অর্থনীতি নাই, ইনকাম সোর্স নাই, তাই তার কাছে তার ভালোবাসার মানুষ এসে কি খাবে আর বাট সে কিভাবে নিরাপদ থাকবে সেই বিষয়ে যদি ওই ছেলের কোনো যোগ্যতাই না থাকে, তাহলে কোনো মেয়ে মানুষ নিজের ইচ্ছা করে কি তার নিজের জীবনকে ধ্বংস করবো ও তার পরিবারকে ধ্বংস করবে? করবে না। আমরা বাস্তবে দেখতে পাই এরকমই বেশিরভাগ নেশাখোর ছেলে যারা যারা অভদ্র ছেলে, এরাই এই ধরনের কাজ করে বা এই ধরনের মন মানসিকতা নিয়ে থাকে। তাই আমি বলবো, যেসব বোনেরা কোনো ছেলেকে পছন্দ করার আগে কারোর সাথে সম্পর্ক মানে সম্পর্ক তৈরি হওয়ার আগেই রিচার্জ করে নিবে বা জেনে বুঝে ওই ছেলেটা কি নেশাখোর নাকি ভালো নাকি খারাপ সব যাচাই করে তারপরে কারোর সাথে সম্পর্কে জড়াবে, ঠিক আছে? মনে রাখবে, তোমাদের কোনো একটা ভুলের কারণে একটা পরিবার ও একটা মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমি বলবো যে যেসব ছেলেরা আত্মহত্যা করে বা নেশাকে ধ্বংস হয়ে যায় মেয়ের জন্য, আমার কাছে মনে হয় ওই ছেলেরই সবচেয়ে বেশি ব্যর্থতা, কারণ ওর কোনো যোগ্যতাই নাই। যে মানুষ তার নিজেকেই ভালোবাসতে পারে না, সে মানুষ অপর আরেকজন মানুষকে এনে কিভাবে ভালোবাসা দিবে আর তাকে কিভাবে ভালোবাসা দিয়ে যত্ন সহকারে রাখবে? কারণ তার তো যোগ্যতাই নাই। যদি থাকতো তাহলে সে তার নিজেকে আগে ভালোবাসতো ও নিজেকে তৈরি করে তারপরে অপর মানুষকে নিয়ে চিন্তা করত। এজন্যই বলবো, খুব সাবধান। আর এই ধরনের চিন্তাধারা থেকে ওইসব ছেলেরা ফিরে আসবা। আগে তুমি তোমার যোগ্যতা অর্জন করো, তোমার ইনকাম সোর্স ঠিক করো, বাট বাজে যত ধরনের খারাপ কাজ আছে ওখান থেকে ফিরে আসো। তারপরে নিজের লাইফটাকে গড়ার জন্য ভালো একটা সঙ্গিনী খুঁজে বিবাহ করে সুন্দর জীবন ব্যবস্থা গ্রহণ করো। ভালো থাকবা।